দেখো, চতুর্থ অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ সাজেশন আইসিটি থেকে আমরা শুরু করব এখন। ১ নম্বর প্রশ্ন, কোনো ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন? এটা হচ্ছে বারবার ব্যবহারের জন্য। ১ নম্বর, কোনো ডকুমেন্ট প্রথমবার সংরক্ষণ করতে কোনটি ব্যবহার করা হয়? এটা হলো সেভ। ৩ নম্বর, স্প্রেডশিট বিশ্লেষণ ব্যবহার করে স্প্রেডশিট বিশ্লেষণ ব্যবহার করে, এটা হচ্ছে সূত্র ব্যবহার করা যায়, উপাত্ত বিশ্লেষণ করা যায়। এই লেখালেখি কিন্তু এটাতে করা যায় না। এটা হচ্ছে হবে ২ এবং ৩। সৌমিত্র শখের বশে প্রকৃতি নিয়ে পত্রিকা লেখালেখি করে। মাঝে মাঝে তার লেখার সাথে ফুল, পাখি বা নদীর ছবি দিতে হয়। সে পেশাগত জীবনে একজন হিসাব রক্ষণ কর্মকর্তা। সেখানে তাকে কর্মচারীদের বেতনের হিসাব রাখতে হয় এবং মাসিক প্রতিবেদন জমা দিতে হয়। সৌমিত্রকে তার শখের কাজে কোন সফটওয়্যার ব্যবহার করতে হয়? Word processor. সৌমিত্রকে তার পেশাগত কাজে টেমপ্লেট ব্যবহার করতে হয়, সূত্র ব্যবহার করতে হয়, উপাত্ত বিশ্লেষণ করতে হয়। এটা হচ্ছে ১, ২, ৩। মানুষের মনের ভাব প্রকাশ করার মাধ্যম কোনটি? লেখালেখি। আমাদের লেখালেখি ও হিসাবের কাজগুলো পূর্বে কেমন ছিল? কষ্টসাধ্য। লেখালেখি ও হিসাবের কাজ করার জন্য এখন আমাদের হাতের নাগালে কি রয়েছে? এটা হবে সফটওয়্যার। তথ্য যোগাযোগ প্রযুক্তি বিকাশের ফলে লেখালেখি ও হিসাবের জন্য আমরা যেসব সফটওয়্যার ব্যবহার করি সেগুলোকে কি বলে? Office software. নিচের কোনটি অফিস সফটওয়্যার? Spreadsheet analysis. লেখালেখির জন্য কোন সফটওয়্যার ব্যবহার করা হয়ে থাকে? Word processor. জিয়ান তার কম্পিউটারে হিসাব নিকাশের কাজ করতে চায়, এ জন্য তাকে কোন সফটওয়্যারটি ইনস্টল করতে হবে? Spreadsheet analysis. মানুষ কেন লেখার কাজ শুরু করেছিল? নিজ কল্পনাকে অন্যের কাছে তুলে ধরার জন্য। কোন ক্ষেত্রে ওয়ার্ড প্রসেসিংয়ের গুরুত্ব অনেক? লেখালেখি।
ওয়ার্ড প্রসেসরে কাজ করার সুবিধা কোনটি? লেখাকে নান্দনিকভাবে উপস্থাপন করা যায়। জাবেদ ওয়ার্ড প্রসেসরে লেখালেখির কাজ করে, তার লেখায় কোনো ভুল হলে কি হয়? ভুলটির সাথে সাথে সংশোধনের সুযোগ পাওয়া যায়। ওয়ার্ড প্রসেসরে লেখাকে নান্দনিকভাবে উপস্থাপন করা যায় কেন? এখানে লেখা সম্পাদনার সুযোগ রয়েছে। কোন কমান্ড ব্যবহার করে অল্প সময়ে শব্দ খোঁজা এবং প্রতিস্থাপন করা যায়? Find replace. Document template আকারে সংরক্ষণ করার সুবিধা কোনটি? সময় সাশ্রয় হয়। কোনো ডকুমেন্ট প্রতি সপ্তাহে ল্যাব রিপোর্ট হিসেবে প্রস্তুত করার প্রয়োজন হলে সেটি কী আকারে সংরক্ষণ করে রাখলে বারবার ব্যবহার করা যায়? এটা হবে হচ্ছে টেমপ্লেট আকারে যদি সংরক্ষণ করা যায় তাহলে। বানান সংশোধনের করা যায় কোন সফটওয়্যার ব্যবহার করে, কোন সফটওয়্যারের সাহায্যে? Spell checker. কোন সফটওয়্যার স্বয়ংক্রিয়ভাবে বানান সংশোধনের ব্যবস্থা আছে? এটা হবে ওয়ার্ড প্রসেসর। ওয়ার্ড 2007 এর অফিস বাটনটি কোথায় থাকে? উইন্ডোর উপরের বাম দিকের কোনায়। শায়লা তার কম্পিউটারে ওয়ার্ড 2007 চালু করার পর মনিটরের পর্দায় একটি উইন্ডো দেখতে পেল। এই উইন্ডোর হোম ট্যাবের পাশে সে কোন ট্যাব দেখতে পাবে? হোম ট্যাবের পাশে থাকবে হচ্ছে ইনসার্ট ট্যাব। নতুন ডকুমেন্ট খুলতে কোথায় ক্লিক করতে হবে? নিউ। পূর্বে সংরক্ষণ করা কোনো ডকুমেন্ট খুলতে কোথায় ক্লিক করতে হয়? ওপেন। ডকুমেন্ট সংরক্ষণ করতে কোথায় ক্লিক করতে হবে? সেভ। মালিহা ছুটির দিনে তার কম্পিউটারের একটি অ্যাসাইনমেন্ট তৈরি করলো। এই অ্যাসাইনমেন্টটি সংরক্ষণ করার জন্য তাকে কোথায় ক্লিক করতে হবে? সেভে। খোলা ডকুমেন্ট বন্ধ করার জন্য কোথায় ক্লিক করতে হবে? ক্লোজ। জাভেদ তার কম্পিউটারে গতকাল ম্যানেজমেন্ট স্টাডি নামে একটি ফাইল সেভ করে রেখেছে। ফাইলটি খোলার জন্য এখন তাকে কোথায় ক্লিক করতে হবে? ওপেন। আশরাফুল ইসলাম গত বছরে একটি ফাইল খুলে তাতে কিছু সংশোধন করলেন। ফাইল খুলে কিছু সংশোধন করলেন। কাজ শেষে তিনি সেভ অপশনে ক্লিক করলেন। এক্ষেত্রে কি ঘটবে? তার পুরনো ফাইলটি হারিয়ে যাবে এবং নতুন ফাইলটি যোগ হবে।
মিজান তার কম্পিউটারে মাইক্রোসফট 2007 চালু করে অফিস বাটনে ক্লিক করলো। এতে যে ফাইলটি আসবে তাতে সে কোন অপশনটি পাবে? প্রিন্ট। অফিস বাটনে ক্লিক করলে প্রিন্ট অপশন আসবে। ওয়ার্ড প্রসেসিংয়ের বাংলা অর্থ কী? বর্ণ প্রক্রিয়াকরণ। লেখালেখির কাজ করাকে কি বলে? Word processing. কোনটি মানুষের মনের ভাব প্রকাশ করার মাধ্যম? লেখালেখি। মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা কে? Bill Gates. Microsoft Office সফটওয়্যারকে বিশ্বব্যাপী জনপ্রিয় করেন কে? Bill Gates. কম্পিউটারে চিঠিপত্র লেখার কাজে সাধারণত কোন প্রোগ্রাম ব্যবহার করা হয়? Word processing. কম্পিউটারে কোনো কিছু লেখালেখির ক্ষেত্রে নানা দিক থেকে সুবিধা পাওয়া যায় কোন প্রোগ্রাম ব্যবহার করে? Microsoft Word. কম্পিউটারে দ্রুত ও নির্ভুলভাবে লেখালেখির কাজ করা যায় কোন প্রোগ্রাম ব্যবহার করে? এটা হবে মাইক্রোসফট ওয়ার্ড। লেখালেখি ও হিসাবের কাজে ব্যবহৃত সফটওয়্যার কোনটি? Office software. বহু পূর্বে লেখালেখির কাজে কোনটি ব্যবহার করা হতো? টাইপরাইটার। টাইপরাইটার কী কাজে ব্যবহৃত হয়? লেখালেখির কাজে। টাইপরাইটারের কালির বদলে কি ব্যবহার করা হয়? রিবন। কালির বদলে কি ব্যবহার করা হয়? রিবন ব্যবহার করা হয়। টাইপরাইটারের কোন ধরনের সুবিধা পাওয়া যায় না? সম্পাদনার সুবিধা পাওয়া যায় না। ওয়ার্ড প্রসেসর ব্যবহারের সবচেয়ে বড় সুবিধা কোনটি? এডিটিং। ওয়ার্ড প্রসেসরে কোন অপশনটি রয়েছে? এডিট। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ করে কি তৈরি করা যায়? ডকুমেন্ট। ওয়ার্ড পারফেক্ট কি ধরনের program? Word processing program. Open Office Writer কি ধরনের প্রোগ্রাম? Word processing program. হিসাব নিকাশের জন্য অফিস প্রোগ্রাম কোনটি? Spreadsheet analysis software. একই সাথে একাধিক ডকুমেন্ট নিয়ে কাজ করা যায় কোন সফটওয়্যারে? Word processing software. মানুষ তার কল্পনাকে অন্যের সামনে তুলে ধরে কিসের মাধ্যমে? লেখালেখির মাধ্যমে। লেখালেখির উন্নয়নে বর্তমান কিসের ব্যবহার করা হচ্ছে? তথ্য প্রযুক্তির।
লেখালেখির কাজে কোন প্রযুক্তির উপহার কোনটি? Word processor. কম্পিউটারের তথ্য গ্রহণ ও উপস্থাপনে সাহায্য করে কোনটি? Word processor. কোন সুবিধার কারণে ওয়ার্ড প্রসেসর লেখার কাজ নান্দনিকভাবে উপস্থাপন করা যায়? সম্পাদনার। লেখা সম্পাদনার প্রথম কাজ কোনটি? বানান সংশোধন। ওয়ার্ড প্রসেসরের কোন অপশনটি ডকুমেন্ট সংরক্ষণ ব্যবহৃত হয়? সেভ। ওয়ার্ড প্রসেসরে পূর্বে ডকুমেন্টকে বারবার ব্যবহার করা যায় কিভাবে? ডকুমেন্ট আকারে সংরক্ষণ করে। তো এই ছিল আমাদের এই অধ্যায় থেকে কিছু এমসিকিউ সমস্যার সমাধান। তো সবাই ভালো থাকো।